আজকে পড়েছি। গল্পটা হইল, বদরের যুদ্ধে তো তারা খুব হাফ ডাক নিয়ে তারপরে আসছে, সমস্ত শক্তি মুশরিকদের মক্কার সমস্ত শক্তি নিয়ে তারপরে আসছে মদিনাতে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ করে দিবে, রিসালাতের আওয়াজ বন্ধ করে দিবে, স্তব্ধ করে দিবে। আজকের পর আর মুহাম্মদ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা থাকবে না। কিন্তু তারা তো পরাজিত হলো। তো পরাজয় হওয়ার পরে মক্কায় যারা ছিল, যুদ্ধে যায় নাই, ওই সমস্ত লোকেরা অপেক্ষা করতেছিল কি খবর আসে, কি খবর আসে, এবং আশায় ছিল যে বিজয়ের খবরই আসবে, বিজয়ের খবরই আসবে। কারণ তারা 1000 সশস্ত্র বাহিনী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত, বিপরীত মুহাম্মদের পক্ষে মাত্র হইল 313 জন, যাদের মাত্র 8টা তরবারি, 2টা ঘোড়া, সবার হাতেও অস্ত্র নাই। এই নিরস্ত্র দুর্বল যারা দেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে, না খেয়ে মরতেছে, দুর্বল হয়ে গেছে, এদের সঙ্গে লড়াই করে জিততে তো বেশি সময় লাগবে না, অল্প সময়ে জিতা যাবে। এই চিন্তা থেকে তারা যারা মক্কায় রয়ে গেছে, নারীরা এবং যারা যুদ্ধে যায় নাই মুশরিকদের সাথে, তারা অপেক্ষা করতেছিল কি আওয়াজ আসে, কি খবর আসে, খবরের অপেক্ষায়। সর্বপ্রথম যে যুদ্ধের পরে যে খবর নিয়ে আসছে, মক্কায় ঢুকছে, তাকে জিজ্ঞেস করা হইল যে কি খবর বলো। কয় নেতারা সব শেষ। কয় মানে কি? কয় আবু জাহেল, তাকে বলা হয়তো আবু হাকাম, আবুল হাকাম শেষ, উতবার দুই ছেলে শেষ, উমাইয়া বিন খালফ শেষ, যে হযরত বেলালকে রশি লাগাইয়া টানতো হেসরাইতো মরুভূমির উপর দিয়া, ওরা শেষ, নেতারা সব শেষ। তো যে সংবাদটা শুনছে তার তো কলিজা ভেঙে গেছে, কি কও, এটা কি কোনো কথা হইলো নাকি, তুমি কি ঠিকঠাক করে কইতেছ? এরকম জিজ্ঞেস করতেছে। এর মধ্যে হাজরে আসওয়াদের কোনায় একজন বসা ছিল আরেক কাফের, সে বলল যে ওর তো মাথা খারাপ হয়ে গেছে, ওর মাথা টাথা ঠিক নাই, ওরা জিজ্ঞেস করো যে আমার কি খবর। তো তাকে ওই যে কয় না যে কিরে আমি কি এখন স্বপ্ন আছে নাকি, পরীক্ষা করার লাগে গায়ের মধ্যে চিমটি কাটে, তো ওইরকম যে ওরা জিজ্ঞেস করো যে আমি কোথায় আছি, আমার খবর ওরা জিজ্ঞেস করো, ওর মাথা ঠিক আছে না, কি কয়। তো ওই কাফের জিজ্ঞেস করতেছে যে কি ওর কি খবর? কয় সে তো হজরত আসওয়াদের কোনার মধ্যে বসা অপেক্ষায় আছে, ভালো সংবাদ আসবে। সংবাদ ভালোটা আসবে না, 70 জন নিহত হয়েছে আর 70 জন বন্দী হয়েছে, কেউ ভালো অবস্থায় নাই। এই সংবাদ শোনার পরে তো মন টন খুব খারাপ, খবর ছড়াইয়া গেছে। আবু সুফিয়ান আসছে পরবর্তীতে, আবু সুফিয়ান জিজ্ঞেস, নেতা কি খবর? কয় ঘটনা যে কি ঘটলো তা তো বুঝে উঠতে পারলাম না, হাইরা গেছে এটা তো কইতে পারতেছে না। কয় লড়াইটা ভালোই চলতেছিল, কিন্তু আসমানের নিচে জমিনের উপরে এমন কিছু দেখলাম, এমন সুন্দর উজ্জ্বল, এত পরিষ্কার, এত সুন্দর চেহারা দুনিয়াতে আর কখনো দেখি নাই। এরা যখন ময়দানে নামলো আমরা খুব বীরত্বের সঙ্গে সামনে যাই, পরে যে কি হয়ে যায় জানি না, যে সামনে যায় হ্যাঁ দিয়ে ফিরে যায়।
পইরা যাওয়ার সিস্টেমও অন্যরকম, কোথায় থাকে কিভাবে কল্লা করে বুঝতে আসি না। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যুদ্ধ করতে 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 আমার তরবারিটা ভেঙে গেছে। নবীজির কাছে এসে বললাম যে আমার তরবারি তো ভেঙে গেছে, আরেকটা তরবারি দেন। নবীজি বললেন তো নাই তরবারি, আরেকটা কোত্থেকে দিব? তো একটা খেজুরের শুকনো ডাল ছিল, ওইটা নিয়ে বলে যে এটা নিয়ে যাও যুদ্ধ করো। সে বলে যে নবী বলছে এটা তরবারি, বাস তরবারি, শুকনা ডাল নিয়ে সেও যে যুদ্ধে এমন করে 10 হাত দূরে থাকে কল্লা আলাদা হয়ে যায়। আবু সুফিয়ান বলে যে আমাদের সঙ্গে ছিল সুরাকা বিন মালিক। আসলে সে সুরাকা মালিক ছিল না, সে ছিল ইবলিশ। সে মক্কার কাফেরদের সাথেই যুদ্ধে অংশগ্রহণ করছে। ইবলিশ, ইবলিশ মানুষের সুরত, একটু আগে হুজুর বললেন সুরাকা বিন মালিক, তার আকৃতিতে এই যুদ্ধে রণাঙ্গনে মুসলমানদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে নামছে। কিন্তু আল্লাহ পাক যখন জিবরাইল আমিনের মাধ্যমে 1000 ফেরেশতা নাজিল করে দিছেন, এই সর্বপ্রথম দেখছে হলো ইবলিশ। যেটি নাজিল হয়েছে এটির লগে মোকাবেলা করার শক্তি আমার নাই, ভিজা বিড়ালের মতো আস্তে হাইটা চলে যাইতেছে। যুদ্ধের ঘটনা শোনাইতেছে আবু সুফিয়ান। আবু জাহেল, যেটা আবুল হাকাম, সে দেখলো যে যাইতেছে গা, ওর যাওয়া দেখা ওই তো সবাই উদ্বুদ্ধ করে আনছিল, কিন্তু সে যখন ভেজা বিড়ালের মতো মাথা তোলের দিকে যায়গা, তো মক্কার কাফেরদের শরীর স্তব্ধ হয়ে গেছে, ওদের যেন মন ভেঙে গেছে, শক্তি দুর্বল হয়ে গেছে। তা আবু জাহেল তাদেরকে আবার চাঙ্গা করছে ভাষণ দিয়ে যে ও গেলে গেছে গা, কোনো সমস্যা নেই, আমরা তো আছি, আমাদেরকে শরীরে শক্তি নাই ইত্যাদি ভাষণ টাষণ দিয়ে আবার এদেরকে চাঙ্গা করছে। গেল কাকে জিজ্ঞেস করলো, গেল কাকে? কয় যেগুলি নামছে যা দেখতাছি তোমরা তো দেখো না, এগুলোর সামনে মোকাবেলা করার শক্তি আমার নাই।